আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনাদের সাথে আছি আমি আবির। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী জগন্নাথ ভোজনালয়ের কিছু মেমোরিজ। তো আমরা সেখানে গিয়েছিলাম, কী কী খেয়েছিলাম এসব নিয়ে আমাদের বিস্তারিত আজকের ভিডিও। তো এখানে যাওয়াটা খুবই সোজা, আপনারা ঢাকায় সদরঘাটে চলে যাবেন যে কোনো জায়গা থেকে, সেখান থেকে শাঁখারি বাজারের ভিতরে ঢুকলে সহজে গুগল ম্যাপে আপনি পেয়ে যাবেন যে জগন্নাথ ভোজনালয়টা কোথায় আছে। আর এছাড়াও যদি গুগল ম্যাপে যদি পেতে সমস্যা হয়, শাঁখারি বাজারের ভিতরে একটুখানি ঢুকলে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে জগন্নাথ ভোজনালয়টা কোথায়। তো সামনে এখানে ছোটো করে লেখা আছে জগন্নাথ ভোজনালয়ের সামনে। তো এখান দিয়ে ঢুকে আপনারা দোতলায় সোজা চলে যাবেন, সরু একটা সিঁড়ি দিয়ে সোজা দোতলায় গেলে সিঁড়ির মুখে আপনারা পেয়ে যাবেন হোটেলটি। তো এখানে আমরা চলে আসছি, একটু সকাল সকালে এসেছি। আপনারা যদি 11টা নাগাদ যান বা 12টা নাগাদ একটু তাড়াতাড়ি গেলে সব একদম ভালো ভালো তো সবসময় পাওয়া যায়, মানে সিট পাবেন আর কি খালি। তো ঢুকলেই দেখবেন এখানে সবগুলো টেবিল এগুলো সাজানো আছে, এখানে সব নিরামিষ আইটেম। তো আমরা একটা পছন্দ মতো একটা টেবিলে বসে গেলাম, আপনারা আপনাদের পছন্দ মতো টেবিলে বসে যাবেন। আর মেনুতে কী কী আছে এগুলো সব দেখে নেবেন। অনেক রকমের ভাজি, অনেক রকমের ডাল, চাটনি, পরমান্ন, তো অনেক মানে মজার মজার সব নিরামিষ আইটেম। এখানে কিন্তু কোনো আমিষ পাওয়া যায় না, আপনারা নিশ্চয়ই জানেন, বা যারা না জানেন তাদের জন্য বলে রাখলাম। এখানে হচ্ছে সম্পূর্ণ নিরামিষ। তো আমরা বসে গেলাম আর কি আমাদের টেবিলে। ওই যে আশেপাশের টেবিলগুলোতে এক দুজন করে আসছে মাত্র। তো আমাদেরকে ভাত দেওয়া হয়েছে, লেবু দিয়ে ভাত দেওয়া হবে প্রথমে। তো আপনি আপনার পছন্দ মতো আইটেম এখান থেকে চুজ করে নেবেন আর কি। তো আমরা আমাদের পছন্দ মতো কতগুলো আইটেম নিয়ে নিলাম আর কি। এখানে প্রতিটা ভাজি তরকারি যাই বলুন সবগুলোর আলাদা আলাদা রেট। আপনি জাস্ট খাবেন, পরে ওনারা হচ্ছে বিল করে দেবে একসাথে। আর আপনি চাইলে আপনাকে রেট বলে দিবে, ওখানে ভাইয়ারা আছে, জানিয়ে নেবেন। তো আমরা এখানে ডাল, ভাজি, চাটনি, তারপর হচ্ছে পনিরের তরকারি সহ আর কতগুলো আইটেম নিয়েছিলাম আর কি, সবগুলো টেস্ট করার জন্য। আসলে এতগুলো আইটেম কয়টা কোনটা রেখে কোনটা খাবো, পেটে ভরে যাচ্ছিলো এমন অবস্থা। তো এই যে ইতিমধ্যে আমরা এগুলো খাওয়া শুরু করতে করতে দেখুন কত মানুষ চলে আসছে। তো এভাবে হচ্ছে সবগুলো টেবিল ভর্তি হয়ে যায় আর কি। আমাদের খাওয়া শেষ, আমরা বিল পেমেন্ট করলাম, তারপর হচ্ছে এই আমরা চলে যাচ্ছি। তো ওভারঅল এটা যদি আমাকে রিভিউ দিতে বলা হয় যে এটা কেমন, আমার কাছে মনে হবে যে একদম 10 on 10 বলা যায় পুরো। ওনাদের হচ্ছে জাস্ট ডেকোরেটিংটা একটু শিখেলে আর কি, যদিও এটা ঐতিহ্যবাহী জিনিস এরকমই থাকে পুরান ঢাকার রেস্টুরেন্ট বলুন বা ঐতিহ্যবাহী যে কোনো জিনিসগুলো একটু পুরনো টাইপের থাকে, অত সাজানো গোছানো না, কিন্তু খাবারের টেস্ট, গুণগত মান একদম 10 on 10 দেওয়া যায়। তো আপনারা যারা নিরামিষ প্রেমী তারা অবশ্যই গিয়ে একবার ট্রাই করবেন। এছাড়াও যারা আমার মতো সর্বক সবাই খান তারাও গিয়ে ট্রাই করতে পারেন। নিরামিষ হোটেল হলো, খাবারগুলো খুবই ভালো লাগছে আমার কাছে, তো আপনাদেরকেও সাজেস্ট করতেছি আপনারা গিয়ে একবার খেয়ে আসবেন। তো আমরা যখন গেছিলাম তখন সেখানে পূজা ছিল, কালী পূজা, তাই সেদিন একটু বেশি ভিড় ছিল। যাই হোক, ওভারঅল অনেক ভালো লাগছে, অনেক এনজয় করছি। তো আপনাদের সবাইকে সাজেস্ট করবো যে ওখানে একবার গিয়ে আপনারা এটা ট্রাই করে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, গুড বাই।